দোয়া করুন।
অবশ্যই দোয়া করি আপা, কান্না করবেন না।
আমি কষ্ট করি, মালিক জানে বোন আমার শিশুবেলায় বাপ মরছে বোন।
শুনেন, রিজিকের শোনেন, রিজিকের মালিক আল্লাহ, আপা কান্না করবেন না, কান্না করবেন না।
আমি
রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আমার সন্তান, আমার কোনো ভয় নাই।
আপনি আর আমি কিছুই না। না না না, আমি ওটা বলিনি।
আপনি ছবি তুলে রাখেন না।
আরে পাগল, আমি ওটা বলিনি। আপনার স্বামী কোথায়?
আমার স্বামী বাড়ি বাসা
হ্যাঁ, কোন বাসায়?
এই দিনে বাড়াতে
কোথায় থাকেন?
পাগলা
পাগলা থাকেন। বাচ্চা কাচ্চা কয়জন?
4 দিন।
চারজন। ওই কি সবার ছোট?
হ্যাঁ,
স্বামী কি করে?
আমি অসুস্থ, ঘরে চেয়ারে
অসুস্থ, ঘরে শুয়ে। কি হয়েছে আপনার স্বামী? টিউমার হয়েছে। কোথায় টিউমার হয়েছে?
একটা বিছা কাটতে ফেলে,
বুঝলাম। ও
দুইটা বিছি থাকে না পুরুষের,
একটা খুব ফালাই দিচ্ছেন অপারেশন করে, ওইখানে টিউমার হয়েছিল। এখন চারজন বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে চলেন, চলাফেরা করেন?
এই যে এইভাবে করি।
এইভাবে চলাফেরা করেন। এই যে বাচ্চাটা অবুঝ শিশু, দেখছেন ঠান্ডার ভিতর ওরে নিয়ে আসছেন, ওরে বাসায় রাখার মতো কেউ নাই।
বাসা রাখার মতন বই না কেউ নেই। 9 বছর একটা মেয়ে ছোট, এটা অন্তত কিছুই বোঝে না। আর বড় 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 ছেলেটা মাদ্রাসা না না, এই 11 বছর যেটার বয়স, মাইয়ার 9 বছর বয়স, এটার বড় যেটা এটা মাদ্রাসা পড়ায়।
আপনার চারোটা বাচ্চা কি ছোট ছোট? আপনার চারোটা বাচ্চা কি ছোট ছোট?
হ্যাঁ। আর বড় ছেলেটা আমার বোন, সত্য কথা যেটা, বড় ছেলেটা আমার নষ্ট হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, এই যে ওনার স্বামীটা অসুস্থ, উনি আজকে বাচ্চাটা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষে করতেছে। যাই হোক, স্বামীর জন্য বা এই চারটা বাচ্চা আছে ওনার বাচ্চাটির জন্য আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখবে তারা যেন এই ধরনের মানুষের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং এই ধরনের মানুষের পাশে যেন একটু দাঁড়ায়। তো আমাদের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখে আপার সাথে কথা বলে তার বিস্তারিত জানি। তাপু, আপনার স্বামী কতদিন ধরে অসুস্থ?
1-1.5 বছর।
1-1.5 বছর ধরে অসুস্থ না? তো 1-1.5 বছর ধরে যে অসুস্থ, যে ওরে নিয়ে যে রাস্তায় আসেন, কত টাকা হয়? এই যে সকাল থেকে যে আসলেন, এখন তো প্রায়, এখন অর্ধেক বেলা চলে গেছে প্রায়।
সকালে আসি না বোন, 11টা বাজে বাসাতে মেলা দিছে।
11টা বাজে বাসাতে মেলা দিছেন, ক্যামেরাটা ধরতে যাবে। 11টা বাজে বাসা থেকে আসছেন, কত টাকা হয়েছে আপনার?
যে এবার টাকা পাইছি না বোনা, মনে 50-60 টাকার মতন।
ওনার দিকে ধরে রেখেন, টাকা পান নাই? 50-60 টাকার মতো পাইছেন, 50-60 টাকার মতো দিছেন, আর হয় নাই। এই দিয়ে কত টাকা পান এমনি?
এমনি প্রতিদিন ধরেন যেদিন আল্লাহ দিদি সকাল সকাল আইতে পারি এই 400 500 600 এরকম করে,
হ্যাঁ, 400 500 600 টাকা এরকম হয় প্রতিদিন হয়।
এরমই হয় প্রতিদিন হয়। কোনোদিন আবার 300 200 250, মানে যে সময়।
মানে মানে সর্বোচ্চ ইনকাম 600 টাকা পর্যন্ত করছেন, আর এর নিচে আপনি 400 500 300 200 এরকম হয়েছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ এরকম
ওদের সংসার চলে।
সংসার চলে বোন, আল্লাহ চালায়।
আল্লাহ চালা, আল্লাহ চালা, আল্লাহ
হ্যাঁ, আল্লাহ চালান না। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ। আবার কোনোদিন আর মজা আবার 700 পাই, মানে যেদিন একটু ইয়া মানুষে দেয় আর কি, না দিলে তার পাই না।
হয়তো
মানে যে আমি আইসি এবার আমার তিনজনে দিছে, চারজনই দিছে না, দিছে না।
চারজন হয়ে গেছে, মানে এরকম এক বাড়িতে ঢুকবা, পাঁচটা দোকানে গেলে হয়তো দুইটা দোকানে দেয়।
এটাই তো।
তো দেখুন সুপ্রিয় দর্শক, এই যে এই ধরনের বোনেরা যারা আছে ওনাদের জন্য আমরা কাজ করতে যাই বা ওনাদের জন্য কিছু করার চেষ্টা করি, অন্তত পক্ষে একদিনের যে ইনকামের টাকাটা এটা সাধ্য অনুযায়ী চেষ্টা করি তাদেরকে দেওয়ার জন্য। তো কি বলবো আপনাদের, সবাই ওনাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই ওনাকে হেল্প করার চেষ্টা করবেন। তো ঠিক আছে, তো কি বলবো আপা, মানে আপনাদের দেখলে আমাদের কষ্ট হয়। কেন কষ্ট হয় জানেন? যে এই বাচ্চাটা নিয়ে বা চারটা বাচ্চা নিয়ে, চারটা বাচ্চা ছোট ছোট না, এ নিয়ে যে কষ্ট করে সংসার চালাচ্ছেন, তারপরও স্বামীর ভাত খাইতেছেন, স্বামীরা ছাড়তেছেন না। তো যাই হোক,
স্বামী তো আমারে ছাড়ছে না আগে।
এবার এই বাচ্চাটা কতদিন ওর বয়স?
বয়স 4 মাস।
4 মাস। তো আজকে আমি আপনার ইনকামের টাকাটা দিতেছি, একদিন যা ইনকাম করতেন ওই টাকাটা দিয়ে দিতেছি, আপনি ওর নিয়ে বাসায় চলে যাবেন। যাবেন?
আচ্ছা
হ্যাঁ, আমি একদিন ইনকামের টাকা দিয়ে আপনি চলে যাবেন ওকে নিয়ে বাসায়।
আচ্ছা,
এটা আমাকে সহযোগিতা আপা।
বুঝছি।
আপনি তো ভয় পাইছিলেন, ভয়ের কিছু না।
না না, আমি ওই যে কইছেন আপনি ঝগড়া করছেন না।
নেন,
গরিবের জন্য সবসময় পাশে থাকে।
এই সর্বোচ্চ ইনকাম যা করছেন এই 500 টাকা আমি আপনাকে দিলাম, এটা নিয়ে আজকে বাচ্চা নিয়ে বাসায় চলে যাবেন, ঠিক আছে? ওদেরকে নিয়ে আজকে হাট বাজার করে খাবেন, আপনারা আজকে চাই কারো দুয়ারে যাইতে হবে না, আজকে বাসায় চলে যান, আজকে আপনার ছুটি, ঠিক আছে?
আচ্ছা বোনে, দোয়া করি না, আমার লেগে একটু দোয়া করি।
অবশ্যই দোয়া করি আপা, কান্না করবেন না, শুনেন রিজিকের শোনেন,
আমি কষ্ট করে ওই মালিক জানে বোন, আমার শিশুবেলায় বাপ মরছে বোন, আমি
রিজিকের মালিক আল্লাহ, আপনি কান্না করবেন না, কান্না করবেন না। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আমার।
আপনি আর আমি কিছুই না, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, আমি একজন উসিলা, ঠিক আছে?
এদিকে এদিকে দেখো।
আপনি কান্না করেন না, কান্না করবেন না, কারণ রিজিকের মালিক আল্লাহ, যার ভাগ্যে যা আছে তা হবে, এই জন্য কান্না করার কিছু নেই। তো ভালো থাকবেন আপা।
আচ্ছা বোন, আপনারাও ভালো থাকেন। আমার বাচ্চাটা আমার সাথে।
আমি যে আপনার ভিডিও করলাম, এ থেকে আপনি অসন্তুষ্ট,
না না, আমি ভয় পাইছি
আপনার ভিডিও না সারা এলাকায় বা
আপনি কি বেজার হয়েছেন?
না।
ঠিক আছে,
মধ্যে নামে
না বোন, আমি ভয় পাইছি না। আমি কইছি, আমি তো আপনার কইছি, আপনি তোলেন আমার।
যাক,
বললাম না, আমাকে দর্শকের বোন, হ্যাঁ
যাই হোক, তো ভালো থাকবেন আপনি আপা।
আচ্ছা বোন।
সবার সহযোগিতা।